Welcome friends. সমস্ত কর্মরত শিক্ষকদের দু বছরের মধ্যে টেট পাস করতে হবে, নইলে ছাঁটাই। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, এটা কোনো ছেলে খেলা নয়, দেশের সর্বোচ্চ আদালতের রায়, এটা ভালোভাবে বোঝা দরকার। এই রায় কি হতে চলেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এই রায় একটা যুগান্তকারী রায়, এটা অনেক কিছু বদলে দেবে, বিশেষত সেই সমস্ত শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ যারা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন কিন্তু টেট পাস নন। সম্প্রতি মহারাষ্ট্রের একটা মামলার পরিপ্রেক্ষিতে এই রায় সারা দেশের শিক্ষা মহলে শিক্ষকদের মধ্যে চর্চার ব্যাপার হয়ে উঠেছে। রাতভর এটাকে জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। তো এই রায়ের যে মূল বিষয়গুলো এবং এর যে সম্ভাব্য প্রভাব, এগুলো অবশ্যই জানতে হবে। সুপ্রিম কোর্টের এই রায়টা মূলত দুটো ভাগে ভাগ শিক্ষকদের নির্দেশিকাটা। প্রথমত, যাদের চাকরির মেয়াদ পাঁচ বছরের কম এবং পাঁচ বছরের বেশি, দুটো ভাগে ভাগ করা হয়েছে। পাঁচ বছরের কম হলে এই সমস্ত শিক্ষকদের টেট পাশ করার প্রয়োজন নেই, আর পাঁচ বছরের বেশি হলে টেট পাস বাধ্যতামূলক। আরটি অ্যাক্ট, রাইট টু এডুকেশন, এই আইন কার্যকর হওয়ার আগে নিযুক্ত শিক্ষকদের আদালত একটা নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দিয়েছেন দু বছরের মধ্যে। এই সময়ের মধ্যে টেট পাস করতে না পারলে চাকরি নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে। সবাই তো আর পাস করতে পারবে না। যদি টেট পাস না করতে পারে, যোগ্যতা অর্জন করতে যদি ব্যর্থ হন, তাহলে কি হবে? আদালতের নির্দেশ যে শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক করা হয়েছে, দু বছরের মধ্যে এই যোগ্যতা যদি আপনি কমপ্লিট না করতে পারেন বা আমি যদি কমপ্লিট করতে না পারি, তাহলে কি হবে? তাহলে বাধ্যতামূলক অবসর গ্রহণ করতে হবে এবং আইন অনুযায়ী সমস্ত টার্মিনাল বেনিফিট যেমন গ্র্যাচুইটি, পেনশন, ইত্যাদি ইত্যাদি যা যা পাওয়ার সমস্ত কিছুই পাবেন যদি চাকরির যোগ্যতার যে সময়কাল সেটা যদি আপনার পূরণ না হয়, তবে ডিপার্টমেন্টে আবেদনপত্রের মাধ্যমে বিবেচনা করার অনুরোধ করা যেতে পারে। এই মামলাটা সূত্রপাত হয়েছিল মহারাষ্ট্রে আঞ্জুমান ইসাত ই তালিম ট্রাস্ট বনাম মহারাষ্ট্র সরকার নামে একটা মামলা থেকে। সুতরাং এই রায়টি প্রথমত মহারাষ্ট্রে যে সরকার চলছে সেই সরকার ইমপ্লিমেন্ট করবে। পশ্চিমবঙ্গে আমরা যারা শিক্ষক আমাদের জন্য নয়, আপাতত আপাতত বলছি এই কারণেই যে রাজ্য সরকারকে বা পশ্চিমবঙ্গ সরকার যদি এই নিয়ম কার্যকর করেন তাহলে রাজ্য সরকারকে প্রথমে ধাপে ধাপে বিজ্ঞপ্তি জারি করতে হবে। তাই সমস্ত কর্মরত শিক্ষকদের উদ্দেশ্যে পরামর্শ যে অযথা দুশ্চিন্তা নয়, মানে দুশ্চিন্তা করবেন না, সরকার যেটা বিজ্ঞপ্তি জারি করবে তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে কি ব্যবস্থা নিচ্ছে। সুপ্রিম কোর্টের এই রায় শিক্ষাগত যোগ্যতার মান বজায় রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটা কিছু প্রবীণ শিক্ষককে যেমন স্বস্তি দিয়েছে, তেমনি বেশিরভাগ শিক্ষকদের জন্য একটা যোগ্যতা প্রমাণ করার সুযোগও বটে। তবে এমন কিছু টেনশন করার দরকার নেই। আপনাদের মনে আছে নিশ্চয় যে সরকারকে যদি টেট পাস করাতে হয়, টেট পাস যদি বাধ্যতামূলক করে সরকার, তাহলে চলমান সরকার যেভাবে ডিএলএড পাস করিয়ে নিয়েছে, যেভাবে ফিফটি পার্সেন্ট ছিল না ফিফটি পার্সেন্ট করিয়ে নিয়েছে, যেভাবে ব্রিজ কোর্স করিয়ে নিল, সমস্ত কিছুই একইভাবে এই টেট পাসও সরকার ঠিক করিয়ে নেবে। আরেকটা, তিন নয় দু হাজার একের আগে যাদের পোস্টিং, তাদের চিন্তাগ্রস্ত হওয়ার দরকার নেই, কেননা এর আগের আরটিই অ্যাক্ট আইন অনুসারে ডিএলএড বাধ্যতামূলক করেনি, যেটা পশ্চিমবঙ্গে নিয়ম প্রযোজ্য রয়েছে। সুতরাং সরকারি বিজ্ঞপ্তি যখন বেরাবে তখনই এই ব্যাপারে আমরা ভাবব। মূলত এখানে একটা কথা বলতেই হয় যে এত এত হাজার হাজার শিক্ষককে যদি একসঙ্গে টার্মিনাল বেনিফিট দেয়, তাহলে সরকারের যে টাকার দরকার, সে টাকা কি সরকার এই মুহূর্তে রয়েছে? নতুন নিয়োগ করার জন্য আবার টাকা খরচ করবে এবং সরকার চাইবে যে মানে এদেরকে বাদ দিয়ে আবার নতুন নিয়োগ করবে, এটা কি চাইবে? তাই সরকারও চাইবে যে টেট পাস করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে টেট পাসটা করিয়ে নেবে সরকার। তাই অযথা চিন্তিত হবেন না। আরো ডিটেলসে পরবর্তী আপডেট আপনাদের জন্য নিয়ে আসছি। এই রায়ে কি রয়েছে বিস্তৃত ব্যাখ্যা করব, একের পর এক এপিসোডে চলতে থাকবে। অবশ্যই আপনাদের মতামত দেবেন কমেন্ট সেকশনে। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।